বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে আসছে ৪ দেশের বিশেষজ্ঞ দল, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গণতন্ত্র ফেরাতে সব দলকে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান মির্জা ফখরুলের। এবং নিষেধাজ্ঞা শেষে আজ মধ্যরাত থেকে ইলিশ শিকারে নামবেন জেলেরা। আসসালামু আলাইকুম। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নি দুর্ঘটনার কারণ ও নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনে আসবেন ৪ দেশের বিশেষজ্ঞরা। এই তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে বিমানবন্দরে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত কার্গো কমপ্লেক্স ও ই-গেট পরিদর্শন শেষে তিনি বলেন, প্রবাসীরা যেন হয়রানির শিকার না হয় সেই বিষয়টি মাথায় রেখে দ্রুততম সময়ের মধ্যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ই-গেট চালুর ব্যবস্থা নেওয়া হচ্ছে। এটি চালু হলে প্রবাসীরা বিমানবন্দরে নির্বিঘ্নে তাদের সকল প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা চারটা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে, চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে। তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারে। রেমিটেন্স যোদ্ধা পদে পদে তাদের কষ্ট হয়, এই জন্য তাদের বিদেশে যেন পাসপোর্ট যারা ওখান থেকে নেয় তাদের এখানে অনেক সময় একটু বেশি টাকা দিতে হয়, ওটারে কিভাবে কমায় আনা যায়, এই রেমিটেন্স যোদ্ধাদের পাসপোর্টের যে ফিটা কিভাবে কমানো যায় এই ব্যাপারেও আমরা আলোচনা করা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে অনেকেই সংঘাতে না জড়ালেও সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। আজ রাজধানীতে মাজার সংস্কৃতি, সহিংসতার সংকট এবং ভবিষ্যৎ ভাবনা শীর্ষক জাতীয় সংলাপে তিনি এই মন্তব্য করেন। বলেন, মুসলিমদের ঐক্যবদ্ধ করা নিয়ে বিগত রাজনৈতিক নেতারা কিছু ভাবেননি, সবাই ব্যবহার করেছেন, কেউ সুন্নিদের, কেউ কওমিদের।
অনেকেই রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে নিয়ে আসতে চায়, অথচ তারা এই অঞ্চলের ইসলামের ইতিহাস পড়েননি। এই সময় তথ্য উপদেষ্টা আরও জানান, মাজারে আক্রমণের পর অনেককেই গ্রেফতার করা হয়েছে। এছাড়া ক্ষতিগ্রস্ত ধর্মীয় স্থাপনা সংস্কারের নির্দেশ দেয়া হয়েছে।
ঐক্যের সুর আমাদের তোলা উচিত, কারণ আমাদের বাংলাদেশের যে ক্রিটিক্যাল মোমেন্টে আমরা আছি সেটা হচ্ছে এখন নির্বাচনের আগ পর্যন্ত মনে হচ্ছে যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা থাকার কারণে আমি মনে করি যেটা হচ্ছে যে ওনার দিকে তাকিয়ে বা ওনার পরিস্থিতি অবস্থানের কারণে অনেকেই সংঘাতে জড়াচ্ছেন না, কিন্তু সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছেন এবং আপনারা অবশ্যই এটা অল্প কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন। এবং আমি আশঙ্কা করছি যদি এটার সাথে ধর্মীয় যে দৃষ্টিকোণ এটা যদি যুক্ত হয় তাহলে বাংলাদেশ পরিস্থিতি আরও খারাপ হবে। বাইরে আওয়ামী লীগ আছে ভারতে এবং অন্যান্য জায়গায়, তারাও চেষ্টা করতেছে। আমি শুনতে পেয়েছি যে দরবারগুলোর সাথে সংযোগ তৈরি করার জন্য এবং দরবারগুলোকে বোঝানোর জন্য যে দেখো ডক্টর মোহাম্মদ ইউনূস এসে তোমাদের হচ্ছে মাজার ভেঙে দিচ্ছে, তোমাদের মসজিদ থেকে বের করে দিচ্ছে। আসলে এই কোয়েশ্চেনটা অন্তর্বর্তীকালীন সরকারের ইস্যু না, এটা বাংলাদেশের যারা এখানে মুরব্বী আছেন তারা জানেন এটা গত 50 বছর ধরে হয়েছে। যখনই সরকার পরিবর্তন হয় মসজিদের ইমাম বদল হয়ে যায়।
ফ্যাসিবাদ পরাজিত হলেও তার প্রবণতা বারবার ফিরে আসে, তাই ঐক্যবদ্ধভাবে স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ মুজিবুর রহমান হলের অডিটোরিয়ামে এক সেমিনারে এই কথা জানান তিনি। উপদেষ্টা আরও বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থান ফ্যাসিবাদের বিলুপ্তির এক নতুন সূচনা করেছে। গত ১৭ বছর ধরে যে দমন নিপীড়নের পথে দেশ এগিয়েছিল, জুলাই আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ এখন নতুন এক অধ্যায়ে প্রবেশ করেছে। অনুষ্ঠানে গুমের শিকার ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম আরমানের লেখা আয়নাঘরের সাক্ষী গুম জীবনের ৮ বছর বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। ছোটখাটো মতপার্থক্য দূরে রেখে গণতান্ত্রিক ধারাকে সমুন্নত রাখতে সব রাজনৈতিক দলকে আগামী জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর শিল্পকলা একাডেমিতে এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এই আহ্বান জানান। এই সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ব্যক্তি বা দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য ধরে রাখার আহ্বান জানান। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও পেশাজীবী নেতারা উপস্থিত ছিলেন।
সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু আমরা মনে করি একটি এই সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচনের মধ্য দিয়েই আমরা কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে ফিরে যাওয়ার সুযোগ পাবো। সেই সুযোগ সৃষ্টির জন্য আমি আহ্বান রাখবো সকল রাজনৈতিক দলের কাছে যে আমাদের ছোটখাটো সমস্যা এগুলোকে দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থাটাকে আমরা ফিরিয়ে আনার জন্য সবাই এই নির্বাচনে অংশ নেই।
দেশের প্রশ্নে, এই দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রশ্নে সবাই আমরা ঐক্যবদ্ধ থাকব এবং ঐক্যবদ্ধ থেকেই আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সমস্ত দরজা বন্ধ করব।
আইনি ভিত্তি সুনিশ্চিত হলে জুলাই সনদে স্বাক্ষর করবে এনসিপি। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে দীর্ঘ বৈঠক শেষে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন এই কথা জানান। তিনি বলেন, জুলাই সনদের আদেশ ও পরিধি জাতির সামনে স্পষ্ট করতে হবে। সনদ বাস্তবায়ন আদেশের খসড়া দিলে তা পর্যবেক্ষণ করে স্বাক্ষর করার সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান এনসিপির সদস্য সচিব। এর আগে জাতীয় সংসদ ভবনের এলইডি হলে সকাল 10টায় এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ সহ অন্য সদস্যদের সঙ্গে বৈঠকে বসেন। বৈঠকে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে চান এনসিপির সদস্যরা। এর আগে বাস্তবায়নের সুনির্দিষ্ট পরামর্শ না থাকায় 17 অক্টোবর জুলাই সনদে স্বাক্ষর করেনি এনসিপি। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। জাটকা ও মা ইলিশ রক্ষায় 22 দিনের সরকারি নিষেধাজ্ঞা শেষ হচ্ছে আজ মধ্যরাতে। নিষেধাজ্ঞা শেষে ইলিশ শিকারে নদীতে নামার প্রস্তুতি নিচ্ছেন জেলেরা। এর আগে গত 3 অক্টোবর রাত 12টা থেকে ইলিশ শিকারে 22 দিনের নিষেধাজ্ঞা দেওয়া হয়। অভিযান চলাকালে কোস্টগার্ড, নৌ পুলিশ ও মৎস্য বিভাগ নিয়মিত টহল দিয়েছে। এই সময় বিভিন্ন স্থানে অবৈধ জাল ও মাছ ধরার সরঞ্জাম জব্দ করা হয়। এদিকে মৎস্য বিভাগ জানিয়েছে, নিষেধাজ্ঞার এই সময় জেলেদের সহযোগিতা ছিল প্রশংসনীয়। এখন থেকে নিয়ম মেনে মাছ ধরতে পারবেন জেলেরা।
সরকার অভিযান দিয়েছে, আমরা অভিযান পালন করছি। ওখান আমরা নাও জাল আমাকে চাই চালানলে আমরা বাড়ির থেকে নদীর ভাড়া আনছি। অভিযান শেষ, আমরা নদীতে মাছ ধরবো।
আমরা 22 দিন অভিযান দিয়েছি সরকার, আমরা 22 দিনে মানছি। আজকে জাল ভরছি, কালকে থেকে প্রস্তুতি নিয়েছি আজকে, এবং রাইতে 12টা অভিযান শেষ। আমরা প্রস্তুতি নিতেছি, রাইতে 12টার পর অভিযান শেষ হলে নদীতে নামবো।
আমাদের এরিয়াতে তো অভিযান শেষ, আমরা ট্রলার বার করছি, নিজেদের নদীতে যাব।
নদী দূষণ রোধ করা গেলে জলজ প্রাণী মুক্তভাবে বাঁচতে পারবে আর নদীও স্বাভাবিক প্রবাহ ফিরে পাবে উল্লেখ করে পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন, নদী বাঁচলে পরিবেশও টিকে থাকবে। উপদেষ্টা রিজওয়ানা আরও বলেন, নদী রক্ষায় শুধু সরকারের উদ্যোগ যথেষ্ট নয়, এর জন্য প্রয়োজন স্থানীয় জনগণের সহযোগিতা ও পরিবেশ কর্মীদের সম্মিলিত প্রচেষ্টা। সম্মিলিত উদ্যোগেই দূষণমুক্ত করে নদীর প্রাকৃতিক সৌন্দর্য ফিরিয়ে আনা সম্ভব বলেও মন্তব্য করেন পরিবেশ উপদেষ্টা। আজ এক নদী যাত্রার মধ্য দিয়ে নদী ও পরিবেশ কর্মীদের মিলন মেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
নারায়ণগঞ্জের রূপগঞ্জের কাঞ্চনঘাট থেকে শুরু হয়ে দিনব্যাপী এই নদীযাত্রা শেষ হয় গাজীপুরের কাপাসিয়ার ধাঁধার চরে। এই আয়োজনে উপস্থিত ছিলেন সুইডেন এম্বাসির জলবায়ু পরিবর্তন ও পরিবেশ বিভাগের প্রধান নায়োকা মার্টিনেস বেকস্ট্রম, পরিবেশ অধিদপ্তরের পরিচালক সোলাইমান হায়দার সহ অনেকেই। পতাকা বৈঠকের মাধ্যমে মেহেরপুরের গাংনীর কাথুলি ও কাজীপুর সীমান্ত দিয়ে ৬০ জন বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিজিবি জানায়, সকালে বাংলাদেশের অভ্যন্তরে কাথুলি ও কাজীপুর বিওপি সীমান্ত এলাকার প্রায় ১০০ গজ ভেতরে বিএসএফ ও বিজিবির মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে বিএসএফ ৬০ জন বাংলাদেশিকে হস্তান্তর করে। ফেরত আসা ব্যক্তিদের বাড়ি কুড়িগ্রাম ও ঠাকুরগাঁও জেলায়। তারা বিভিন্ন সময় দালালের মাধ্যমে অবৈধভাবে ভারতের অভ্যন্তরে প্রবেশ করেছিল। পরে বিএসএফ তাদের আটক করে এবং বিভিন্ন মেয়াদে সাজা শেষে বিজিবির কাছে হস্তান্তর করে। এদিকে আইনি প্রক্রিয়া শেষে তাদের গাংনী থানায় হস্তান্তর করা হয়। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। আফগান ক্রিকেট বোর্ডের কড়া সমালোচনা করেছেন দেশটির কোচ জনাথন ট্রট। দল গঠনে কোনো অবদান রাখার সুযোগ পাননি জানিয়ে জিম্বাবুয়ে ভিত্তিক স্পোর্টসকাস্ট ওয়েবসাইটকে দেয়া সাক্ষাৎকারে অভিযোগ করে ট্রট বলেন, গত কয়েক সপ্তাহ ধরে শীর্ষ পরিচালকদের বা প্রধান নির্বাচকের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারেননি তিনি। বিষয়টি শুধু বর্তমান দল নিয়ে নয়, গত কয়েকটি দল নির্বাচনেও এমন হয়েছে বলেও জানান জনাথন। পাশাপাশি আফগানদের সঙ্গে নিজের ভবিষ্যৎ নিয়েও অনিশ্চয়তা প্রকাশ পেয়েছে তার কণ্ঠে। এদিকে আফগানিস্তান ক্রিকেটে বর্তমানে নিজের অবস্থান নিয়ে হতাশ ট্রট বলেন, আফগান ক্রিকেটে তার ভবিষ্যৎ কি হবে সেটা নিয়েও দেখা গেছে অনিশ্চয়তা। ২০২৪ সালে ৬ বছরের চুক্তিতে রিয়ালে যোগ দিলেও চলতি মৌসুমে এখনও পর্যন্ত রিয়ালের জার্সিতে মাঠে নামেননি ব্রাজিলিয়ান ফরওয়ার্ড এন্দ্রিক। নতুন মৌসুমে রিয়ালের আইকনিক নাম্বার ৯ জার্সি পেয়েছেন এন্দ্রিক। তবে মৌসুমের শুরু থেকে এখনও সাবির আস্থা পুরোপুরি অর্জন করতে পারেননি ১৯ বছর বয়সী এই ফুটবলার। এরই মধ্যে গুঞ্জন উঠেছে গেম টাইম পেতে রিয়াল ছাড়তে যাচ্ছেন ব্রাজিলিয়ান ওয়ান্ডার কিড। তবে রিয়ালের জার্সিতে খেলতে এন্দ্রিককে এখনই হাল ছাড়তে মানা করলেন রিয়াল কোচ জাবি আলোনসো। দ্রুতই এন্দ্রিককে সুযোগ দেওয়া হবে জানিয়ে ধৈর্য ধরার পরামর্শ দিয়েছেন তিনি। বর্তমানে ২০২৬ বিশ্বকাপের ব্রাজিলের স্কোয়াডে জায়গা করে নেয় এই বিস্ময় বালকের লক্ষ্য। পুষ্টিচার নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার।
বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে আসছে চার দেশের বিশেষজ্ঞ দল, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গণতন্ত্র ফেরাতে সব দলকে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান মির্জা ফখরুলের। এবং নিষেধাজ্ঞা শেষে আজ মধ্যরাত থেকে ইলিশ শিকারে নামবেন জেলেরা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকে বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।